তীব্র দাবদাহে কাজে এসে অস্বাভাবিক মৃত্যু যুবকের। ঠিক কী কারণে এই মৃত্যু জেনে নেব আমাদের প্রতিনিধি তনুপ ঘোষের কাছ থেকে।
আনন্দপুরের রঘুবংশ বেড় বলে একটি গ্রাম থেকে কাজ করতে বিজয় শিকারী বলে একজন আসছিলেন ক্ষীরপাই পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে, মাটির বাড়ির কাজ করছিলেন। এই তীব্র দাবদাহে হঠাৎ করে বিজয়বাবু অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসকরা জানায় মৃত বলে। এখন এই অস্বাভাবিক মৃত্যু নিয়ে পুলিশ ক্ষীরপাই পুলিশ ফাঁড়ি ঘটনাস্থলে হাজির হয়েছে, তারা তদন্তে নেমেছে। হাসপাতাল সূত্র থেকে জানা যাচ্ছে যে মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হবে। ময়না তদন্তের রিপোর্ট আসলেই প্রকৃত মৃতের কারণ জানা যাবে। প্রাথমিকভাবে যারা ওরা যা জানাচ্ছে, বাপি ঘোষ যার বাড়িতে কাজ করছিল, তিনি বলেন এই গরমের জন্যই যুবকের মৃত্যু হয়েছে, এটা তারা দাবি করছে।
আচ্ছা, যুবকের বয়সটা জানা গেছে?
যুবকের বয়স আনুমানিক বত্রিশ বছর।
আসছিল
হ্যাঁ, আমার সম্বন্ধীর সঙ্গে আসছিল, মাটি এই যে মিস্ত্রি ছিল, মিস্ত্রি তোমার কাঠামোর কাজ করছিলো।
কাঠামোর কাজ করছিল। যে মারা গেছে তার নাম কি?
বিজয় শিকারি।
বাড়ি কোথায়?
রঘুবংশ বেড়।
আনন্দপুর থানা?
হ্যাঁ।
আপনার নাম?
বাপি ঘোষ।
বাড়ি?
ক্ষীরপাই তিন নম্বর।
ঘটনা ওই তো কাজ করছিলাম একসঙ্গে, দিয়ে আর এই যে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমরা ধরে নিয়েছিলাম, দিয়ে বস করেছি, দিয়ে গাড়ি করে নিয়ে এসে।
ওই ফোন করেছি আমি, ফোন করেছি, ওর জন্যই তো আমাকে ফোন করেছে, তাকে আমি ফোন করে।
ঘটেছিল ওখানে কার মানে কাঁথে মুরুলি বাঁধা হচ্ছিলো, দিয়ে মাটি কাটতে কাটতে হঠাৎ একটা মাথা ঘুরে যায়, দিয়ে স্ট্রোকের মতো হয়েছে। এখানকে নিয়ে আসা হয়েছিল গ্রামীণ হসপিটালে, দিয়ে চিকিৎসা বাপি ঘোষের বাড়িতে।
কার বাড়িতে কাজ করছিল? ক্ষীরপাই পৌরসভার কত নম্বর ওয়ার্ডে?
হ্যাঁ, তিন নম্বর ওয়ার্ডের।
এ হসপিটালে এলে মৃত বলে ঘোষণা।
হ্যাঁ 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 চিকিৎসকরা মৃত বলে ঘোষণা।
কি?
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।